মাঝে কোনোদিন তুলনা হয় না। তাই জাগতিক জগতের সোনার সঙ্গে গৌর সোনার তুলনা করলে তার কোনোদিন তুলনা হয় না। তাই আজকে জগজনার নয়নে আনন্দ, এই জগতের ভক্তদের নয়নে আনন্দ দেখে গৌরহরির মনে আনন্দ ধরছে না। তার কারণ কি মা? জাগতিক জগতের সোনাকে কিভাবে গলাবেন দেখবেন, যারা স্বর্ণকার তারা দেখবেন সোনাতে সোহাগা দিয়ে সেখানে তাপ দিলে কিন্তু সোনাটা গলে যায়, তাই না? জাগতিক জগতের সোনা। কিন্তু অপ্রাকৃত জগতের গৌর সোনা, এই সোনাটা কিভাবে গলানো যায় বাবা? জাগতিক জগতের সোনাতে সোহাগা দিয়ে সেখানে তাপ দিলে সোনা গলে যায়, কিন্তু অপ্রাকৃত জগতের গৌর সোনা, এই সোনাটা গলবে কি করে? জগতের কোন ভাগ্যবান, কোন ভাগ্যবতী যদি আমার অপরূপ গৌর সোনাতে কেহ যদি ভক্তি সোহাগা প্রেম সোহাগা দিয়ে সেখানে যদি কেহ অনুরাগের তাপ দিতে পারে, পারে বাবা? জগতে কজন আছে ভক্তি সোহাগা প্রেম সোহাগা দিয়ে সেখানে অনুরাগের তাপ দিতে পারে? জগতে কজনার হৃদয় এমন অনুরাগ আছে ভগবানকে পাওয়ার? একটাই অনুরাগ, দয়াময় তুমি যত পারো আমায় সুখ দাও, শান্তি দাও, আমি যেন সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে পারি। কিন্তু হে জীব, তুমি যার জন্য জগতে এলে তার সুখের কথা তো কোনোদিন ভাবলে না, কোনোদিন তো বললে না দয়াময় তুমি যত পারো আমায় কাঁদাও, আমায় দুঃখ দাও, আমায় কষ্ট দাও, কিন্তু প্রভু তুমি যেন নিজে সুখী থেকো। দয়াময় তোমার সুখে আমার সুখ, তোমার দুঃখে আমার দুঃখ। বলি কতজন বাবা? কেউ বলতে পারি না, শুধু নিজের কথা ভেবে গেলাম। কিন্তু হ্যাঁ গো, তুমি যার জন্য জগতে এলে, যার জন্য এত সুন্দর তুমি জীবন যাপন করতে পারছো, যার জন্য তুমি দুবেলা দুমুঠো খেতে পারছো, যার কৃপায় তুমি চলতে পারছো, তাহলে আমাদের প্রতি প্রত্যেকের উচিত তার বদনটা একবার আমাদের দর্শন করা, প্রতি প্রত্যেকের উচিত তার চরণে আমাদের আশ্রয় নেওয়া। আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহি তেজে, আর স্বপ্নে আকার। আশ্রয় যদি করতে হয় গৌর গোবিন্দ চরণ আশ্রয় করো, গুরুচরণ আশ্রয় করো, গৌর গোবিন্দ চরণ আশ্রয় করে, নামিক আশ্রয় করে, নামকে সম্বল করে যদি কেউ পথ চলতে পারে, মানব কুলে জন্ম পাওয়া তার সার্থক হয়ে যায়। তাই আজকে জগজনার নয়নে আনন্দ দেখে গৌরের মনে আর আনন্দ ধরে না, ভক্তদের প্রেম ডোরে বিভোর হয়ে গেল। আহা পীড়িতি মরতে গৌর আমার ধরেছে মূরতি। ওগো নাসিতে দিবে কুরতি, আজি বল হরি বল, হরি বলে, আহা নাসিতে দিবে। ওরে নাসিতে দিবে কুরতি, আজি বল হরি বল। দেখো নাসিতে দিবে কুরতি, আহা নাসিতে দিবে কুরতি। আরে হয়েছ না প্রতি অঙ্গ, প্রতি অঙ্গ রে, হয়েছ না প্রতি। পীরিতি মূরতি কি? এখানে পীরিতি মানে কি বললেন মা?